হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমআর Torikul আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে সম্পূর্ণ রয়েছে আমাদের এলাকায় সবথেকে বড় একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ফুট বল মাইনে আনন্দ, ফুট বল মানে এনজয়। আজকের ভিডিওটা রয়েছে সম্পূর্ণ ফুটবল নিয়ে। খেলাটা যেহেতু আমাদের এলাকায়, তো আমাদের তো এনজয় করতে হবে। তো এইদিকে দেখতেছি আমাদের বন্ধু ডিজে বেল্লাল, সে কিন্তু ডিজে দিতে আছে। বন্ধু আমার বেল্লাল সবসময় এনজয়ের মধ্যে থাকে, আর যদি বন্ধু পাশে না থাকে কখনো এনজয় মনে হয় না। এইদিকে দেখতেছি হায়ার প্লেয়াররা অলরেডি আমাদের মাঠে চলে এসেছে।
হায়ার প্লেয়ার দুর্দান্ত আমার বন্ধু উচ্চা চিং, সে কিন্তু খেলবে আজকে চরচাপলি একাদশে। বন্ধু দুর্দান্ত একটা পারফরমেন্স হবে কিন্তু।
বন্ধু উষা সিং, তাকে কিন্তু সেই সুদূর কুয়াকাটা থেকে উঠিয়ে আনা হয়েছে আমাদের এই চরচাপলি একাদশের অনুকূলে সে খেলবে। এবং আমরা চলে যাই অন্যান্য দলের প্লেয়ারের কাছে, তাদের অনুভূতিগুলো জেনে আসি।
আমরা হইলাম প্লেয়ার স্যার, আমাদের একটাই আর কি আক্ষেপ, আমরা প্লেয়ার চাইও পাই নাই ভাই, ঠিক আছে? আমাদের আর কি ঠকানো হয়েছে, এক প্রকার প্রতারণা হয়েছে আমাদের সাথে।
এর পরপরই আমাদের অভিজ্ঞ রেফারি মশিউর ভাই এবং তার দুই সহকারী সহ মাঠে নামতেছে। দুই দলের প্লেয়ার সারিবদ্ধভাবে মাঠে নামতেছিল। এটাও হলো ফুটবলের সুন্দরময় একটি সুন্দর সময়, কেননা দুই দলের প্লেয়ার সারিবদ্ধভাবে মাঠে দাঁড়ানো এবং মাঠে সারিবদ্ধভাবে প্রবেশ করায় দুই দলের প্লেয়ারই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাদের ফটোশুট শেষ করলো। ধন্যবাদ জানাই যারা এরকমের একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। হয়তো এরকমের ফুটবল টুর্নামেন্টের আয়োজন না করলে এরকমের দর্শক বা এরকমের খেলাধুলা আমরা দেখতে পারতাম না। আর এরপরে রেফারির বাঁশির সিটিতে খেলা শুরু হয়ে গেল। আর আজকে যে দুইটি দল অংশগ্রহণ করেছে এই খেলায়, চরচাপলি একাদশ এবং খাপড়াভাঙ্গা একাদশ। দুর্দান্ত ছিল দুই দলের প্লেয়ার এবং দুর্দান্ত ছিল তাদের খেলাধুলাও। এখানে দুটো দল শক্তিশালী থাকার কারণে কোনো দলই গোল হইতেছিল না। এক অধ্যায়ের খেলা শেষ হওয়ার পরও তারপরও কিন্তু এখানে কোনো গোলের দেখাই পাইল না কোনো দলই। কিন্তু অসংখ্য দর্শক ছিল, দর্শক কিন্তু শুধু একটাই অপেক্ষা করছিল কখন গোল হবে আর সেই গোলগুলো দেখবো। তার সাথে সাথে আমি সহ আমার দর্শক যারা ছিল এই মাঠে সবাই কিন্তু চাতক পাখির মতন তাকাই রয়েছে কখন একটা গোল হবে। আর এই গোল দেখার অপেক্ষায় আমরা কিন্তু বারবার উত্তেজিত হয়ে যাইতেছি, যখনই আক্রমণ হইতেছে কিন্তু কোনো গোল হইতেছিল না। আর অবশেষে আমরা কিন্তু বসে বসে শুধু অপেক্ষা করছিলাম কখন একটা দল বিজয় পাবে। এর সাথে সাথে এই প্রথম অধ্যায়ের খেলা শেষে এবং দ্বিতীয় অধ্যায়ের খেলাও প্রায় শেষ শেষ পথে। রেফারির বাঁশির সিটিতে খেলা শেষ হয়েছে কিন্তু হয়নি কোনো গোল, তাই খেলা জমাবে, খেলা এখন জমাবে টাই ব্রেকারে। টাই ব্রেকারে যারা জিততে পারবে তারাই যাবে চূড়ান্ত ফাইনাল। মাঠে দর্শক প্রবেশ করা ছিল একেবারেই নিষিদ্ধ, কিন্তু কে শোনে কার কথা, টাই ব্রেকারের কথা শুনে সবাই মাঠে একে একে প্রবেশ করতেছিল এবং পুরো মাঠটাই ভরে গেল এখানের দর্শকের। কিন্তু আমরাও বসে রই নাই, আমরাও কিন্তু মাঠের ভিতরে অলরেডি চলে গেছি, কেননা প্লান্টিক দেখতে হবে। আর এই প্লান্টিক যদি না দেখি হয়তো এই খেলাটার পূর্ণতা পাবে না। আর আজকের খেলায় যারা জিতবে তারা কিন্তু চলে যাবে চূড়ান্ত ফাইনালে। আর ফাইনালের খেলাটি হবে অনেকদিন পর এবং খুবই আকর্ষণীয় একটি ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এখানে। এরপরে আজকের খেলার টাইব্রেকার দেওয়ার জন্য একটি গোল বাছাই করে নেওয়া হলো, কিন্তু সব মানুষ এই গোলের কাছে চলে আসলো। দর্শকের চাপাচাপিতে প্রায় দশ পনেরো মিনিটের মতন খেলা বন্ধ ছিল, টাইব্রেকার হইতেছিল না, কারণ এত পরিমাণ দর্শক ছিল তাদেরকে লাঠি চার্জ করে তার নিয়ন্ত্রণে আনা হলো। আর এরপরই প্রথমে টাইব্রেকারে গেল খাপড়াভাঙ্গা একাদশের অনুকূলের প্লেয়ার। অভিজ্ঞ গোলকির সেলিব্রেশন দেখে আমি পুরোই হতাশ।